গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল, অনেক সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি, একদম চায়ের কাপ হাতে নিয়ে, লিকার চা লিকার চা খেতে খেতে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। সারাদিন কি করব না করব এখনও পর্যন্ত কিছু জানি না, তবে যাই করব না কেন তোমাদের নিশ্চয়ই শেয়ার করব, ঠিক আছে? আর আজকে দিনটা খুব ভালো দিন, বুদ্ধ পূর্ণিমা, তারপরে গন্ধেশ্বরী পুজো আছে, বৃহস্পতিবার, সব কিছু মিলিয়ে আজকে দিনটা কিন্তু খুব ভালো, ঠিক আছে? তো আশা করি তোমাদেরও সব বাড়িতে, অনেকেরই বাড়িতে আজকে পূর্ণিমাতে সত্যনারায়ণ পুজো, সিন্নি টিন্নি অনেক কিছু হয়, অনেকের বাড়িতেই হবে আজকে, কারণ একটা বিশেষ পূর্ণিমা একদম বুদ্ধ পূর্ণিমাটা। দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, এগুলো তো সব অনেকেই তো নারায়ণ পুজো করায় আর কি। তা আমাদের আপাতত এখন এই এই পূর্ণিমাতে কিছু হলো না, দেখা যাক কখন কি হয়, ঠিক আছে? তো আজকে ইয়ে খাবো না, ভাত টাত খাবো না, কারণ পূর্ণিমা আছে, তাই আবার বৃহস্পতিবার পূর্ণিমা, যদি কোনো বৃহস্পতিবারে পূর্ণিমা পড়ে তাহলে ভাত টাত খাই না। তো আজকে কি খাবো না খাবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে মটরটা আলুটা সিদ্ধ করতে দিয়েছি, যে যেটা একটু ঘুগনি মতো করব, সবুজ মটর সাথে আলু একটু ঘুগনি মতো করবো। আর এইখানে হচ্ছে আটাটা ময়দা একটু মেখে রেখে দিচ্ছি। তোমাদের আগেই বললাম যে আজকে ভাত খাবো না, আজকে পরোটা করব, তো সেই জন্য ময়দাটা মেখে নিচ্ছি, ঠিক আছে? চলো পরে কথা বলছি। আলু মটরের তরকারিটা হয়েই এসছে, আর একটুখানি ফুটবে, আর জলটা একটুখানি মরবে, একটু মাখা মাখা হবে। তো এটাই পরোটার সাথে খাওয়া হবে, ঠিক আছে? তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে।
এই শশাগুলো কাটবো এসে, আগে স্নান পুজোটা করে আসি, তারপরে শশাগুলো কাটবো। রান্নাঘরে গিয়ে একদম গলদকর্ম হয়ে গেছি। তারপরে এবার চলো স্নান টান করে পুজো টুজো সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ওদিকে সিটি পড়েই যাচ্ছে, সিটিটাকে বন্ধ করতে হবে। ঠিক আছে, অবস্থা দেখো একবার, প্রচণ্ড গরম। চলো পরে কথা বলছি। চলো আমরা খেতে বসে গেছি। আজকে দুপুরে ভাত নেই, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? তোমাদের অসুবিধা হচ্ছে না তো ভাত না খেলে?
না না,
আমি তো ভালোই খাচ্ছি, মাঝে মাঝে এরকম খাওয়া ভালো জানো তো।
আমি মঙ্গল বৃহস্পতি আর শনি রুটি খাই তো।
ও আচ্ছা আচ্ছা। আলু মটরের তরকারি, আম, আখের গুড় আর পরোটা।
পরোটা।
আর বরবটি আলু ভাজাটা আগে খেয়ে ফেলেছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির এই ঝালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। এটা একটু ইয়েটা জলটা শুকনো হবে, খুব ভালো লাগে। এবার একটু চা করছি, সবাই মিলে বসে চা খাবো, আমি, দিদি আর তোমাদের দাদা ভাই। অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধেবেলা এখন একটুখানি কাজ টাজ সেরে আসলাম, তোমাদের দেখালাম যে একটু ভেন্ডিটা আলু পোস্ত, আলু দিয়ে, আলু দিয়ে না, ভেন্ডিটা সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে একটু গা মাখা গা মাখা করলাম। ওটা দিয়ে রুটি খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তো সেই জন্য ওটা বানালাম রাত্রিবেলা। আর আজকে তো বুদ্ধ পূর্ণিমা, যার জন্য ভাত টাত তো খাওয়া হয়নি, দেখলে তোমরা। তো ভাত টাত খাওয়া হয়নি, আর পরোটা খেয়েছি। তো এই বেলা আর পরোটা খাবো না, জানো তো, দুবেলা পরোটা খেতে ভালো লাগে না। আমি এমনি পরোটা খেতে ভালোবাসি না, আর লুচি পরোটা এটা আমার খেতে একদম ভালো লাগে না। আমার রুটি খেতেই ভালো লাগে। আর আগে তো আরোই খেতাম না একদমই, তো এখন তবুও যাই হোক মানে কি বলবো আর, সবাই যখন খাচ্ছে আবার আমার জন্য আলাদা করবো, ওই জন্য করলাম না, নিজে খেয়ে নে খেয়ে নিলাম আর কি, ঠিক আছে। তো অসুবিধাও কিছু হয়নি। আগে খুব মানে পরোটা লুচি টুচি খেলে না মানে কীরকম একটা অ্যাসিড মতো হতো, বুঝেছো তো। সেটা এখন আপাতত ঈশ্বরের আশীর্বাদে কিছু হয়নি, খেয়ে নিয়েছি। আর অনেকদিন বাদে খেয়েছি, খেতে খারাপ লাগলো না।
ভালোই লেগেছে। মানে লুচি পরোটা তো এখন একদমই খাওয়া হয় না। আগে কি ছিল বলো তো, রবিবার মানেই লুচি হবে, আর মানে রবিবার মানে লুচি, এটা একদম সবাইকে জানা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন লুচি খুব কম হয়, পরোটাও খুব কম হয়, কারণ ওই ভাজাভুজি না খায়, চট করে দিই না, তোমাদের দাদাভাইকেও দিই না, আর আমি তো খেতে ভালোবাসি না। তাও কোনোদিন হয়তো ইচ্ছে করলে ওকে একটুখানি বানিয়ে দিই, খুব কম যদিও, বেশি খুব একটা না। তো এই হচ্ছে ব্যাপার। আর আছে ওই মটরের তরকারি, তোমাদের তো দেখালাম, তো ওটার এবেলার জন্য আর নেই, শেষ হয়ে গেছে। তো সেই জন্য এবার আবার একটা কিছু বানাতে হবে। কি বানাবো, পেঁয়াজ রসুন তো দেওয়া যাবে না, তো সেই জন্য দেখলাম ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছে, তো ওগুলো দিয়ে, আর তোমাদের দাদাভাই বললো ওটা খেতেও বেশ ভালো লাগে, ওটা তাহলে তুমি করো, তো এটাই বানালাম। একটু সামান্য মিষ্টি দিয়ে আর লঙ্কা টঙ্কা দিয়ে আর ই করে তোমার কি বলে সর্ষে পোস্ত দিয়ে একটু যে মাখা মাখা করো, দেখবে তোমরা অনেকেই জানো অবশ্য, তো যারা এটা খাওনি তারা খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর খেতে কেমন লাগবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে? আজকে অনেকক্ষণ তোমাদের কাছে আসা হয়নি, আর রুটির পাটটা করে রেখে দিয়ে এসেছি জানো তো। কেন বলো তো, আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার আছে, আমার এমনিতেই সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে হয়, তোমরা জানো সন্তোষীমার পুজো আছে, তো সেই জন্য পরিষ্কার টরিষ্কার করতে হবে বলে আমি একেবারে রুটিটা করে নিয়েছি। এবার গ্যাস ট্যাসগুলো মোছা বাকি আছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। তো তোমাদের সাথে একটু কথা টথা বলে নিয়ে তারপরে ওগুলো গিয়ে বাকি যে কাজগুলো বাকি আছে এগুলো করবো, ঠিক আছে? একটু সিমইয়ের পায়েসও করবো সাথে, দেখা যাক। কালকেও বলেছিলাম করবো, কিন্তু কালকে করা হয়নি, তো আজকে সিমইয়ের পায়েসটা করবো, আর বাকি সব পরিষ্কার পরিচ্ছন্ন ওগুলো সব করতে হবে আর কি। আর আজকে বৃষ্টি একদমই হয়নি, আজকে মানে মেঘ করেও আসেনি। আর এমনিতে তো বলছে একটা খুব বড় ঝড় আসছে না কি আসছে শুনছি, তো সেটার জন্য আবার প্রস্তুতি আছে। ঝড় টড় আসা মানে তো ভয় লাগে, কোথায় কি ভেঙে পড়বে, এ করবে সে করবে, গাছ ভেঙে পড়া এগুলো আর কি বলতো, ঝড় হলেই চারটি মানে দুর্ঘটনা শোনা যায়, ভাল লাগে না একদম। তো চুলটা ভিজে আছে, চুলটা সেই স্নান করেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি জানো তো, তাই জন্য। আর এখন একদম এমনিতেও সময় পাচ্ছি না, কারণ দিদির সাথে গল্প টল্প করছি, গল্প করতে করতে সময় কেটে যাচ্ছে, এই তো সময়টাও খুব কম পাচ্ছি, সময়টা মানে অপব্যয় করছি আর কি। অপব্যয় না, দেখো গল্প গুজব দরকার, সব সময় কাজ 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 করলে হবে, গল্প গুজবটাও তো লাগবে তাই না? সেই জন্য দিদি এসছে, এখন গল্প করতে করতেও আমাদের অনেকটা সময় কেটে যাচ্ছে আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। আপাতত এখন আর রান্নাঘরের কাজটুকুই সারবো, আর কিছু করার নেই, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, গতকাল কিন্তু ব্লগ দিইনি, গতকাল কি করেছি, ওই ও বললো একটা গানের এ দিই, চলো অনেক দিন দেওয়া হয়নি, একটু গানের একটা আসর বসাই তোমাদের আমাদের। ঠিক আছে চলো, তোমার যখন ইচ্ছে হচ্ছে তখন নিশ্চয়ই চলো। তো সেই জন্য কালকে দুজনে গানের একটা আন্তাক্ষরী মতো বলতে পারো করেছিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা। আর সুস্থ থেকো, ভালো থেকো তোমরা, আর অবশ্যই বন্ধুরা পাশে থেকো, পাশে থেকে অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ছাড়া একদমই অচল। তোমরা ভিউজ এখন কম আসছে, তোমরা সকলে দেখছো না, স্কিপ করছো, একটু দেখো প্লিজ আমাদের ভিডিওগুলো, ঠিক আছে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আর লাইক শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। চলো টাটা।